হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি ডিজাইনের পিঠা তৈরি করব। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন এই পিঠাটা। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। তো প্রথমে চুলায় একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে পানি। আর পানিও ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ। তো লবণ দেওয়ার পর দিয়ে দিব এখানে ওয়ান মেজারমেন্ট কাপে তিন কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে পানির মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়াটা যত ভালো সিদ্ধ হবে এবং পারফেক্ট একটা ডো তৈরি করা যাবে, পিঠার ডিজাইনটা কিন্তু তত সুন্দর হবে। তো পানিটার সাথে চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে হচ্ছে প্রায় দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব।
হালকা গরম থাকা অবস্থাতেই।
আর এদিকে হচ্ছে কিন্তু চালের গুঁড়াটাকে ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নিলে পিঠার শেপগুলো সুন্দর আসবে। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি পিঠা তৈরি করে নিব। এখানে আমি হচ্ছে দুইটা ফুড কালার ইউজ করেছি, একটা হলুদ একটা অরেঞ্জ। পিঠার সৌন্দর্যের জন্য দুইটা ফুড কালার ইউজ করা লেগেছে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে হ্যাঁ, এই ফুড কালারটা ইউজ করলে পিঠার সৌন্দর্যটা অনেক গুণই হচ্ছে বেড়ে যায়। তো এখন আমি এই পর্যায়ে আমি হচ্ছে লিচি কেটে দিব, লিচি কেটে বেলে দিব। এই পিঠাগুলো আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, এগুলো হচ্ছে চোখে দেখে শিখে নিতে হবে। তো এইভাবে লিচি কেটে সবগুলো হচ্ছে কাটার দিয়ে এরকম একটা কাটারের মাধ্যমে কেটে দিব। কেটে দিয়ে হচ্ছে সবগুলো একসাথে জমা করে তারপর পিঠাগুলো তৈরি করে দিব।
লিচি কেটে দিয়ে তিনটা তিন শেপে কেটে দিতে হবে। দেখতেই পাচ্ছেন তিনটা তিন রকম সাইজ করে কেটে নিতে হবে। একটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম, আর একটা হচ্ছে ছোট সাইজ করে কেটে নিয়েছি। আজকের এই পিঠার যে ডিজাইনটা দিব সেটাতে তিনটা তিন রকম সাইজে করে লিচি কেটে দিতে হবে। তো প্রথমে বড় সাইজের একটা লিচি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো মিডিয়াম সাইজ, এখন দিয়ে দেবো ছোটো সাইজ, আর একটা কলম দিয়ে একটার উপর একটা বসিয়ে কলম দিয়ে মাঝে দিয়ে চাপ দিয়ে একটা খেজুর কাটা দিয়ে কেটে দিচ্ছি। খুবই সহজ কেটে হচ্ছে প্রথম যে মিডিয়াম সাইজের যে এটা ওইটা হচ্ছে ভাঁজ করে করে এরকম ডিজাইন করে করে দিব। দেখতেই পাচ্ছেন খুব সহজ কিন্তু। এখন একটু শর্টের মাধ্যমে মাঝে একটু ডিজাইন করে দিব, এরকম সহজ। তো আমার একটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে, খুব সহজেই কিন্তু একটা পিঠা তৈরি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করে ফেলা যায়।
তো এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পিঠাগুলো এখন হচ্ছে তেলে দিয়ে মুচমুচে করে ভেজে নিব। পিঠাগুলো কিন্তু তেলে দিয়ে মুচমুচে করে ভেজে অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। কারো যদি মিষ্টি পছন্দ হয় সেক্ষেত্রে হচ্ছে চিনি বা গুড়ের শিরা দিয়ে হচ্ছে ভেজে চিনি বা গুড় আর শিরাতে দিয়ে হচ্ছে খেতে পারবেন। আবার কেউ যদি মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে হয়তো তেলে ভেজে মুচমুচে করে খেতে পারেন। ভালোই লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।